ডাইনি হাসিনা পালিয়ে গিয়েছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। কোন দুষ্কৃতিকারী, কোন থার্ড পার্টি যাতে বিশৃঙ্খলা ঘটিয়ে এখানে ফায়দা লুটতে না পারে, সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আমি আবারও অনুরোধ জানাবো, কোন রকমের বিশৃঙ্খলা শুধু আমরা পরিহার করব না, কোথাও যদি দেখি সেটাকে আমরা নিয়ন্ত্রণ করব, এটাই আমাদের দলের নির্দেশ। আর যাতে কোনোদিন এই হাসিনার মতো ফ্যাসিস্ট জুলুমবাজ বাংলাদেশের মাটিতে মাথাচাড়া না দিতে পারে, সেজন্য গণতান্ত্রিক ধারা বজায় রাখার জন্য যা যা করণীয় সকল কিছু করে যাবো ইনশাল্লাহ। মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় 2.5 মাস জেল খেটে আজকে মুক্ত হয়েছি। যখন বাংলাদেশের ছাত্র জনতা একটা বিপ্লব ঘটিয়ে এই বাংলাদেশকে মুক্ত করেছে এই খুনি হাত থেকে, আমি প্রথমেই এই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের সকলে আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের সকলের পরিবারের প্রতি আমার সমবেদনা প্রকাশ করছি। এই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদেরকে জাতীয় বীরের খেতাব দেওয়ার জোরালো দাবি জানাচ্ছি। দ্বিতীয়ত, আপনারা জানেন ডাইনি হাসিনা পালিয়ে গিয়েছে, খুনি হাসিনা পালিয়ে গিয়েছে। পুরুষের মতো, চোরের মতো, ডাকাতের মতো একজন খুনি পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। ভাইরা ভাইরা, বিজয় অর্জন হয়েছে বহু ত্যাগের বিনিময়ে, বহু রক্তের বিনিময়ে। আমাদের এখন দায়িত্বশীল হয়ে এই বিজয়কে রক্ষা করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা সেই রকম আচরণ করব। এবং এই যে এখন সরকার শূন্য অবস্থায় দেশ রয়েছে, এই সময় কোনো দুষ্কৃতিকারী, কোনো থার্ড পার্টি যাতে বিশৃঙ্খলা ঘটিয়ে এখানে ফায়দা লুটতে না পারে, সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে এবং ধৈর্য ধরতে হবে।
ইনশাল্লাহ আগামী দিনে, ঠিক আছে, আগামী দিনে যখনই একটি নির্বাচন অনুষ্ঠিত হবে তখন আমরা গত 17 বছরের আমাদের যে ত্যাগ, আমাদের যে দুঃখ কষ্ট জুলুম, তার প্রতিদান জনগণ আমাদেরকে অবশ্যই দেবে ইনশাআল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আবারও সরকার গঠন করবে। তাই আমি আবারও অনুরোধ জানাবো, কোন রকমের বিশৃঙ্খলা শুধু আমরা পরিহার করব না, কোথাও যদি দেখি সেটাকে আমরা নিয়ন্ত্রণ করব, এটাই আমাদের দলের নির্দেশ। পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত আমরা আগামী দিনে এই আর যাতে কোনোদিন এই হাসিনার মতো ফ্যাসিস্ট জুলুমবাজ বাংলাদেশের মাটিতে মাথাচাড়া না দিতে পারে, সেজন্য গণতান্ত্রিক ধারা বজায় রাখার জন্য যা যা করণীয় সকল কিছু করে যাবো ইনশাল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। মাননীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে একটি সাক্ষাৎ এখন রয়েছে, তাই আমি বক্তব্য সংক্ষিপ্ত করে আবারও আপনাদেরকে ধৈর্যশীল হওয়ার আহ্বান জানিয়ে এবং আগামী দিনে সুস্থ ধারা রাজনীতিতে দেশকে ফিরিয়ে নিয়ে আসার সংকল্প জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
2024-এর 5ই অগস্ট দেখেছি যে গণ অভ্যুত্থানে মানুষের বিজয় হলে মানুষ কত আনন্দিত হতে পারে। আপামর জনসাধারণের বিজয়, এই বিজয় বিএনপির না, এই বিজয় জামাতের না, এই বিজয় শুধু ছাত্র সমাজের না, এই বিজয় আপামর জনসাধারণ, একজন রিক্সা চালক, ভ্যান চালক, একজন সাধারণ মানুষের সবার বিজয়, সবার আন্দোলনের ফসল আজকের এই বিজয়।
আমরা দেখতে পেলাম যে সাধারণ মানুষ মানে ঘর থেকে বেরিয়ে আসছে ব্যাপক সংখ্যা। আমার মনে হয়নি সবাই বিএনপির লোক বা সবাই জামাতের লোক।
যেই দেশে আমার সন্তান, যেই দেশে আমার নাতি নিরাপদ না, সেই দেশে আমি কিভাবে ঘরে থাকি? আমার সন্তান ঘরে থাকে, আমার সন্তান জানালা দিয়ে বারান্দা দিয়ে যদি গুলিবিদ্ধ হয়, সেই দেশে আমি কিভাবে নিরাপদে থাকতে পারি? তো আমি কেন বের হব না? এজন্যই বাংলার আপামর জনসাধারণ এই গণ অভ্যুত্থানে সবাই সামিল হয়েছে। 2 বছর 5 বছর বয়স থেকে শুরু করে 80-100 বছর বয়সের সবাই সামিল হয়েছে।
Awami League awami league রাজনীতিতে যে ভুলগুলো করেছে, বিএনপি কি তার থেকে শিক্ষা নেবে?
অবশ্যই awami league রাজনীতিতে ভুল করেছে বা ভুল এদের সহজাত ধর্ম। এর আগে তার বাপ যে রাজনীতি করেছে, তার বাপ থেকে যে ভুল করেছে, তার জেনারেশন, তার দুই সন্তান রেখে গেছে, দুটো মেয়ে রেখে গেছে, তারাও সিমিলার ভুল করেছে। বাংলার মানুষকে নির্যাতন নিপীড়ন করে আজকে তাদের বাপের পরিণতি তাদেরও হতে যাচ্ছে এবং হয়েছে।
পালিয়ে যাওয়া কি সমাধান ছিল না পদত্যাগ করাটা সমাধান ছিল?
অবশ্যই পালিয়ে যাওয়া সমাধান না, কিন্তু না পালিয়ে তারা পদত্যাগ করে এই বাংলাদেশের একটি ইঞ্চি জায়গাতেও তারা থাকতে পারবে না।
আপনারা বিএনপি যদি ক্ষমতায় আসে আপনারা তাদের কি বিচার করবেন?
অবশ্যই আমাদের প্রথম বিচার হবে এই গণহত্যার বিচার। বিএনপি আগামী সময় ক্ষমতায় গেলে যে তারা যে ভুল করেছে, তারা যে আমাদের উপর অন্যায় নির্যাতন নিপীড়ন করেছে, তার বিচার আমরা অগ্রাধিকার বলে আমরা প্রথম করব।
ধন্যবাদ। তারা যেরকম নির্যাতন নিষ্পেষণ করেছে, আপনারাও কি তাদেরকে সেরকম নির্যাতন করবেন?
আমাদের অতীতে এই রকম কোনো ইতিহাস নাই, বর্তমান এমনটা নাই, আগামীতে আমরা এমনটা করব না, যার পূর্ণ নিশ্চয়তা আমরা দিয়ে যাচ্ছি বাংলার জনগণকে।
মানে বিএনপির কোনো নেতা কর্মী ফিল্ড পর্যায়ে যাতে অতি উৎসাহী না হয় সে ব্যাপারে কি কোনো কিছু বলবেন?
না, বিএনপির নেতারা অতি উৎসাহিত হবে না, আমি এটা এখন অবশ্যই বলবো না। একজন মানুষ 17 বছরের আন্দোলনে, 17 বছরের নির্যাতনে, আমি 17 বছর বাড়ি যেতে পারিনি, আমি বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বাড়ি যেতে পারি না, আমি ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র, আমি একটি কলেজের প্রফেসর, আমি বাড়িতে যেতে পারি না, আমার বাবা বাড়িতে ঘুমাতে পারে না, আমার চাচা মামলার আসামি, ঠিক আছে, তারা আনন্দ করবে না, তারা আজ উল্লাস করবে না, আমি এটা কিভাবে বলি? অবশ্যই তারা আনন্দ উল্লাস করবে, বাট তাদের অবস্থার জায়গা ধরে রেখে।
আমাদের পক্ষ দিতে পারেনি। আমরা যে এক দফা করেছি, ছাত্রদের কিন্তু এক দফাতেই ছিল।
হ্যালো হ্যালো।
তার মানে কি, বিএনপি সবার আগে বাংলাদেশের কথা চিন্তা করেছে, এই স্বৈরাচারের কথা চিন্তা করেছে, তাই আমরা এক দফাতে শুরুতে ছিলাম। আজকে 14-15 বছর যাবত আমরা এক দফাতেই আছি। আর ছাত্ররা এবার এসে এক দফাতে আসছে। মানে আমাদের ছাত্র এবং বিএনপির চাওয়া আপনার যখন এক মোহনায় মিলিত হয়েছে, তখনই কিন্তু দেশ স্বাধীন হয়েছে। তাই আমি বলতে চাই যে আমরা জনগণ এবং রাজনৈতিক দলের চাওয়া পাওয়া যদি এক হয়, আমাদের আশা আকাঙ্ক্ষা যদি এক মোহনায় মিলে, তবে এই বাংলাদেশ কখনো পথ হারাবে না।
বর্তমানে যে বাংলাদেশের যে অবস্থা বিরাজ করছে, বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, লুটপাট হচ্ছে, আসলে এই বিষয়টা নিয়ে কি বলবেন?
বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, এটা আমাদের বিএনপি বা আমাদের বিএনপির রাজনৈতিক কর্মীরা কেউ করে না। কারণ আমাদের যে আনন্দ, তাতে আনন্দের মাঝখানে আমরা কাউকে বেদনা দিতে পারি না। আর আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সহ মহাসচিব স্যার এবং আমাদের প্রতিটা ওয়ার্ডের জেলার নেতাকর্মীরা বলেছে, আনন্দকে ভাগাভাগি করতে হলে যারা দুর্বল তাদেরকে ক্ষমা করে বুকে টেনে নিয়ে আগলে রাখতে।
এবং আমি শুনেছি যে আমাদের ম্যাক্সিমাম ওয়ার্ডে দূর দূরান্তে মাইকিং করা হচ্ছে যেন কোনো ধরনের আপত্তিকর এরকম বিশৃঙ্খলা তৈরি না হয়, এবং তারা নাকি জনগণকে সেভ করছে। এতে আমাদের গর্বে বুকটা ভরে যায়। আমরা বিএনপি আসলে এমন বাংলাদেশই চেয়েছি যা একে অপরকে।
একবার দেখা করে আসি, আমি যাবো।